যে কে আমাকে সেজদা দেয়, কে আমাকে ভালোবাসে, আমি তার জন্য সমস্ত নিয়ামত রেডি রেখেছি। আমাদের একটা ছয়তলা বাড়ি আছে, ওই ছয়তলা বাড়ির যে ভাড়া পাই ওই টাকা দিয়েই আমি এই রাস্তার প্রচারণা করি যে আপনারা আমাকে টাকা দিবেন না এবং দামি খাবারও খাওয়াবেন না, আপনারা এর নির্দেশ পালন করেন। আমি থাকি বর্তমানে আহ জালকুড়ি সৎসঙ্গ মন্দিরে বাবা অনুকূলচন্দ্রের। পরম করুণাময় সৃষ্টিকর্তার মাধ্যমে এই জমিনে আসছি, এই ধর্মরাজ্যে আমরা আসছি। আমরা তো আর নিজেরা কিছু সৃষ্টি করতে পারি না, তাই তিনি যখন যা কিছু সৃষ্টি করে মাথায় দেন সেই কথাগুলো যদি আমরা নিজেরা পালন করি এবং সমাজে প্রচার করি, তাহলে আমার মনে হয় যে পরম করুণাময় সৃষ্টিকর্তা আল্লাহ এবং বাবা অনুকূলচন্দ্র খুশি হন এবং সমাজের সবাই আমরা ভালো থাকি। এই চিন্তা থেকেই আহ আমার আমার এই প্রচার করার উদ্যোগ যে দীক্ষা, শিক্ষা এবং বিবাহ, এই তিনটি তোমরা খুব ভালো করে দাও। এবং কোরআনেও আমি শিক্ষা পেয়েছি যে বিবাহটা যদি আমার যৌতুক ছাড়া হয় আর সমাজে যদি এটা আমি প্রচার করি তাহলে সমাজের জন্য খুব ভালো হবে। আর সত্যিকার অর্থে আমি অবিবাহিত। আল্লাহর যে বিবাহের নিয়মটা, বাবা অনুকূলচন্দ্রের যে বিবাহের নিয়মটা, সেটাকেই প্রচারের জন্য আমার ওই রাস্তায় দাঁড়িয়ে থাকা। আমি সত্যিকার অর্থে যে আমার মনের মধ্যে সবসময় আল্লাহ এবং বাবা অনুকূলচন্দ্র একটা শান্তি এবং তৃপ্তি দিয়ে রেখেছেন। তাই পথচারীরা যদি আমার সাথে খারাপ ব্যবহারও করে তবুও আমি বলি তুমি নামাজ পড়ো, তুমি অনুকূলচন্দ্রের সৎসঙ্গে দীক্ষা নাও। আমার হিন্দু ভাইদেরকে বলি, নতুন প্রজন্মকে আমি তো কিছু দিতে আসিনি, তবে আমার আল্লাহ দিয়েছেন কোরআন হাদিস, এবং বাবা অনুকূলচন্দ্র দিয়েছেন বাবার নিজের মুখের কথা, বাঁচা বাড়ার কথা। অসৎসঙ্গ চাই না। এর মূল কারণই হলো আল্লাহ আমাদের শ্রেষ্ঠ সৎ, বাবা অনুকূলচন্দ্র শ্রেষ্ঠ সৎ। আমরা যদি নিজেকে সৎ পরিচয় না দিতে পারি তাহলে আমাদের পরিচয়টা আর কি দেব? ওটা একটা নগণ্য পরিচয়। সেটা হলো আমি অসৎ কাজ করছি আর আমাকে মানুষ অসৎ বলে সম্বোধন করছে। আমি অনেককে বলি যে আপনারা আমাকে টাকা দিবেন না এবং দামি খাবারও খাওয়াবেন না, আপনারা এর নির্দেশ পালন করেন, আল্লাহ এবং বাবা অনুকূলচন্দ্র যেন দেখতে পায়। আর আমি আমার গর্বের কথা তো বলতে চাই না, তবে কার গর্ব করব? আমার সৃষ্টিকর্তা আল্লাহ এবং বাবা অনুকূলচন্দ্রের। আমাদের একটা ছয়তলা বাড়ি আছে, ওই ছয়তলা বাড়ির যে ভাড়া পাই ওই টাকা দিয়েই আমি এই রাস্তার প্রচারণা করি এবং আমার নিজের জীবন চালনায় চলি। আমি পুরো মানব জাতির জন্য প্রত্যাশা করি এটাই যে প্রতিদিন আল্লাহ আমাদের ফজরের সময় অপেক্ষা করেন যে কে আমাকে সেজদা দেয়, কে আমাকে ভালোবাসে, আমি তার জন্য সমস্ত নিয়ামত রেডি রেখেছি। তোমরা যে যেখান থেকেই আমাকে ডাকো আমি সেখান থেকেই তোমাদের জন্য সাড়া দেব। আপনারা আপনাদের বাবা মার সেবা যত্ন করেন, আপনারাও যেন বাবা হলে আপনাদের সন্তানের কাছ থেকে সেই সেবাটা পান, ও থেকে যেন আপনারা বঞ্চিত না হন।